গুজরাটে কাজে গিয়ে নিখোঁজ সহকর্মীদের অস্পষ্ট উত্তরে বাড়ছে ধোঁয়াশা। গত মার্চ মাসে আটিয়াবাড়ি এলাকার বাসিন্দা নিতাই রায় একই এলাকার রাজা সাহা এবং নিরঞ্জন বর্মন কাজের সন্ধানে গুজরাটে পাড়ি দিয়েছিল। সেখানে তারা কী ধরনের কাজ করতেন এবং কোথায় থাকতেন সে বিষয়ে এখনও বিস্তারিত তথ্য জানা যায়নি। কিছুদিন পূর্বে রাজা সাহা এবং নিরঞ্জন বর্মন নিজ গ্রামে ফিরে আসেন, তবে তাদের সঙ্গে নিতাই রায় তাদের সাথে ফেরেনি। নিতাইয়ের পরিবারের সদস্যরা এবং স্থানীয়রা যখন নিতাইয়ের বিষয়ে জানতে চান, তখন রাজা সাহা ও নিরঞ্জন বর্মন প্রথমে কোনো সুস্পষ্ট উত্তর দিতে পারেননি। বিভিন্ন প্রকার অস্পষ্ট কথা ও তালবাহানার পর অবশেষে তারা জানান যে ফেরার পথে নাকি নিতাই চলন্ত ট্রেন থেকে ঝাঁপ দিয়েছে। ঠিক কবে, কোথায় এবং কেন নিতাই ট্রেন থেকে ঝাঁপ দিলেন সে বিষয়ে তারা কোনো বিস্তারিত তথ্য দিতে পারেননি। তাদের এই অসংলগ্ন কথাবার্তায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে গভীর সন্দেহ ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই অস্বাভাবিক ঘটনার পরিপ্রেক্ষিতে গতকাল আটিয়াবাড়ি এলাকার স্থানীয় বাসিন্দারা একত্রিত হয়ে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিকের দ্বারস্থ হন। তারা তাদের ক্ষোভ ও সন্দেহের কথা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্রের কাছে ব্যক্ত করেন এবং এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাজা সাহা এবং নিরঞ্জন বর্মন নিতাইয়ের মৃত্যুর সঠিক কারণ গোপন করছেন। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র অভিযোগকারীদের বক্তব্য মনোযোগ সহকারে শোনেন এবং তাদের আশ্বস্ত করেন। তিনি জানান, স্থানীয় বাসিন্দারা প্রাথমিকভাবে মৌখিকভাবে অভিযোগ জানিয়েছেন। ঘটনার গুরুত্ব বিবেচনা করে তিনি তাদের একটি লিখিত অভিযোগ দায়ের করার অনুরোধ জানিয়েছেন। লিখিত অভিযোগ পাওয়ার পরই পুলিশ নির্দিষ্ট ধারায় একটি মামলা নথিভুক্ত করবে এবং ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করবে। তদন্তের মাধ্যমে নিতাই রায়ের নিখোঁজের আসল কারণ এবং এর পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা তা খতিয়ে দেখা হবে। এ বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ঠিক কী বললেন শুনুন।
বেশ কয়েকজন এসে বিক্ষোভ দেখালো এবং আপনার কাছে ডেপুটেশন যেটা দিল, কি বিষয় রয়েছে এবং কি জানাচ্ছে?
ব্যাপার যেটা সেটা হচ্ছে যে মার্চ মাসে নিতাই রায় বলে একজন আটিয়াবাড়ির একটি ছেলে রাজা সাহা এবং নিরঞ্জন বর্মন এই দুজনের সঙ্গে গুজরাটে কাজ করতে গিয়েছিল। কিছুদিন আগে এই রাজা সাহা এবং নিরঞ্জন বর্মন বাড়ি ফিরে আসে, কিন্তু নিতাই রায় ফেরে না। পরবর্তীকালে যখন জিজ্ঞাসা করা হয় তখন নিরঞ্জন বর্মন এবং রাজা সাহা সঠিক কথা পরিষ্কারভাবে বলেনি এবং এই নিয়ে অনেক টালবাহানা করছে এবং পরবর্তীকালে তারা জানায় যে নিতাই রায় নাকি ফেরার সময় ট্রেন থেকে ঝাঁপ দিয়েছে। এই ভিত্তিতে আজকে কিছু মানুষ আটিয়াবাড়ি থেকে এসেছিলেন তাদের অভিযোগ জানাবার জন্য এবং তাদের ক্ষোভ জানাবার জন্য। আমি কথা বলেছি তাদের সঙ্গে, তাদের বলেছি কমপ্লেন দেওয়ার জন্য, কমপ্লেন দিলে উপযুক্ত ধারায় কেস করা হবে।
আমাদের পাড়ার, আমাদের বাড়ি জিপি গাবতলা এলাকা, তো ওখানকার একটা দুস্থ পরিবারের ছেলে, ঠিক আছে, একটাই ছেলে ওনাদের, তিন মেয়ে এক ছেলে। তো হলো মানে কিছু বন্ধু বান্ধব মানে নিয়ে যায় না কাজের জন্য, বাইরে নিয়ে যাবে বলছিল, তো বাইরে কথা বলে নিয়ে গিয়ে গুজরাটে নিয়ে গিয়ে এখন ওদের মধ্যে এখন কি ব্যাপার স্যাপার হচ্ছে সেটা কেউ আমরা বুঝতে পারছি না। তো যাই হোক, এখন ওখানে ক্যাচাল ঝগড়ার ব্যাপার থাকে নাকি তা জানি না সেটা। তো ওখানটা ওরা মানে নিয়ে গিয়ে মানে মার্ডার করছে, আর লাশটাকে অবধি ওরা নিয়ে আসে নাই, আমরা কেউ এখন লাশটাকে অবধি দেখতে পাই নাই।
তো এই হচ্ছে ব্যাপার। এখন আমরা মানে যেই কন্ডিশনের মধ্যে আছি গ্রামবাসী, আজকে একটা মায়ের বুক খালি হয়েছে, কালকে যদি 10টা মায়ের বুক খালি না হবে, এরকম ক্রিমিনালকে আমরা ছাড়বো না। প্রশাসন কি ব্যবস্থা নেবে জানি না, কিন্তু আমরা গ্রামবাসী ছেড়ে কথা বলবো না। আমরা এর বিচার চাই, সঠিক বিচার চাই।
তারা কতজন কাজের জন্য যায় বাইরে?
টোটাল পাঁচজন গিয়েছিল মনে হচ্ছে, টোটাল পাঁচজন গিয়েছিল, তিনজন, আচ্ছা, তিনজন গিয়েছিল, তিনজনের মধ্যে তিনজন তো ফিরে আসছে, আর ওকে মার্ডার করছে। দুইজন আর কি আছে, ঠিক আছে, আর দুজন ফিরে আসছে।
যার অভিযোগ নিয়ে আপনারা এই যে থানার সামনে এসে আপনাদের এই যে জমায়েত, হ্যাঁ, সেই ছেলের নাম কি?
সেই ছেলের নাম, আমাদের ডাক নামটাই জানি, ডাক নাম হচ্ছে গোলু আর নিতাই রয়।
নিতাই রয়।
হ্যাঁ।
ওর বাবার নাম?
বাবার নাম রঘুনাথ রয়।
ওর বাড়ি, ওর এলাকার নাম?
দিনহাটা বড় আটিয়াবাড়ি জিপি, গাবতলা এলাকা, গাবতলা এলাকা, দিনহাটা বড় আটিয়াবাড়ি জিপি, গাবতলা এলাকা।
তো এই যে ঘটনা ঘটছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় কোনো লিখিত করছেন আপনারা?
অবশ্যই করা হয়েছে।
পুলিশ প্রশাসন কি আশ্বাস দিলেন?
পুলিশ এখন যা আশ্বাস দিল, মানে ওই ছেলেটাকে মানে একজনকে নাকি ধরছে অলরেডি, তো আর একজনকে ধরে আনতেছে এখানটায়, সে নাকি সারেন্ডার করছে। কিন্তু আমরা এটাই বলবো প্রশাসনের কাছে, আমাদের বিনীত অনুরোধ থাকবে এইটাই যে আমরা ওর ফাঁসি চাই, কারণ আমাদের গ্রামবাসীর সন্তান গেছে, আমরা সন্তান হারা, একটা মার সন্তান হারা মানে আমরা 10টা মার সন্তান হারা। তাই আজকে আমরা গ্রামবাসী
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।